what শুরু করো আর এটা তোমাদের দেখা সবথেকে দুর্দান্ত কম্পিটিশনগুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেটপ্যাকের সাথে রেস করব একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কনটেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিটিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস 100 জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি এই তিনটা গোল্ড মেডেল কবে জিতেছিলে দুই সপ্তাহ আগে শুনলে তো দুই সপ্তাহ আগে তোমার কটে গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে

মেলেসা ফাস্ট ও তুমি জিতে গেছো আরে তুমি জিতে গেছো 35 তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো তুমি কি ট্র্যাকে দৌড়াও দারুন ও তোর তো দৌড়ানো উচিত পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই চলো পরের ইভেন্টে যাওয়া যাক এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেএসটি রেসার

আর এই মানুষটা এই ক্ষেত্রে সত্যিই পৃথিবীর সেরা। এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে। ওকে ঠিক আছে। ওটা শুনছো কেউ একটা ট্রফি নিয়ে আসতে পারবে এই রেসটা শেষ হয়ে যাবার আগে? চ্যালেঞ্জটা খুবই সহজ। DJ খালি থাকবে একটা জেট স্কির ওপরে যখন ঈসা থাকবে আকাশে আর যে এই একটা ল্যাপ প্রথমে কমপ্লিট করতে পারবে সে জিতে যাবে। তাহলে তোমরা দুজন কি তৈরি? থ্রি টু আমাকে হারাতে পারবে না যাও যাও ওরা বেরিয়ে পড়েছে ঠিক আছে ডিজে খালি এখন লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জুড়ে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে ও খালিকে বেরিয়ে চলো খালি পারবে এখনও শেষ হয়নি ও কিন্তু এখনও জিততে পারে চাইলে এই টানগুলোতে জেটসকে অনেকটাই জোরে যেতে পারে খালিদের এখনও সুযোগ রয়েছে চলো চাও খালি দাঁড়ো জোরে আর কয়েকটা বাকি আছে পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়াও খালি মড়েছে পারবে পারবে খালি তুমি চলো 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 কর কি খালি তুমি পারবে রেস এখনো চলছে কিন্তু খালি সেলিব্রেট করছে ওয়াও চলো ভাই ও মাই গড তো পেরেই গেল এটা দুর্দান্ত ছিল জেট স্যুট সত্যি ফাস্ট আর এই যে আসছে ডিজে খালি আমি সেরা কেউ আমাকে হারাতে পারবে না আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছে যেন ও জিতেছে ওয়াও আমার জিতে খুব ভালো লাগছে না আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা হলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখব ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো ওর কথায় কান দিও না কনগ্রাটস খালিদ আমি এবারে দুজন কেনেছি এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সবথেকে বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যেকোনো একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেবো আর খালিদ জিতলে ও বে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছিলে আমি আগে বলেছিলাম 50 50 চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে 90 10 ওয়াও তুমি এতটা কনফিডেন্ট ভাই প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিচে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুণ ফুটবল খেলে এবার তৈরি হয়ে যাও গুড লাক ব্রো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের 1 লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যানসদের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল

আমি একটু হলেও স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ও মাই গড এই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিডকে হারাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু হলেই তিন শূন্যতে হারিয়ে দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না

ও করে ফেললো ও টাই করে ফেললো ও একটা কথাও বলছে স্পিড গোটা পৃথিবী জানতে চায় কিছু একটা বলো কিছু একটা বলো রোনাল্ডো যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে খালি তুমি এখানেই শেষ করতে পারো হয়তো এখানেই শেষ ও মাই গড ও আমি তোমাকে পানসি নিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না আর আমি জানি যে যেকোনো মুহূর্তে এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে এক লাখ ডলার এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সব কিছু শেষ করার চলো হিট করে দেখাও জেতার জন্য এক লাখ ডলার ভালো খেলেছো ভাই গুড গেম এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জোট বাচ্চা টাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখায় এ কতটা স্ট্রং দেখা যাক টানতে পারে কি একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে পারবে না শুরু করো

পরের ওয়ান ভি ওয়ানের জন্য আমরা গেছিলাম সাবানা বারানাস বেসবল গেমে আয় এভরিবডি তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডাম সিট বেছেছি সেটা হলো কায়াল ডাব্লিউ আর বই নেইচ তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে হ্যাঁ আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের এর ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে কেউ ক্যাচ করলেই আউট হয়ে যাবে দুঃখিত চ্যান্ডলার তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি ওকে কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেবো দশ হাজার ডলার চ্যান্ডলারকে আউট করার জন্য কংগ্রাচুলেশন ধন্যবাদ চ্যানলার তুমি ওকে কি বলতে চাইবে ওর জন্যই তুমি আউট হচ্ছো তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি কনগ্রাটস চ্যানলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার 50000 ডলার দেব যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যান্ডলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে তোমায় খুব দরকার ভাই তোমায় খুব দরকার এটাই হলো চ্যান্ডলারের শেষ সুযোগ সেই সময় এসে গেছে এবার প্রথম বল করা হচ্ছে সুইং করেছে কিন্তু মিস একটা স্ট্রাইক একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যান্ডলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে ও ও চলো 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 খুব কাছে রয়েছ তোমাদের বাবা জিতে গেল পঞ্চাশ হাজার ডলার তোমাদের বাবাই তাহলে সেরা বাবা তাই তো তুমি ওকে কিছু বলতে চাইবে চ্যানলার হ্যাঁ চলো পরে চ্যালেঞ্জে যাওয়া যাক এর পরের কম্পিটিশনে এখন অব্দি দেখা সব থেকে হাড্ডা লড়াই হতে চলেছে যদি এই ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ কোর্সে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্ট সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসান ডে চ্যাম্পু যে এখনকার অন্যতম সেরা গলফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গলফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে থ্রি টু ওয়ান আমি বাড়ি যেতে চাই বাস আমাকে ছেড়ে দেবে তাই এত সব জিনিস আমি নিয়ে যাবো না সঙ্গে

হাওয়ার বেরিয়ে গেল হ্যাঁ ঠিক আছে শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিস্টেবলস নিয়ে কিছু কথা বলবো কিছুদিন আগেই আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজেই अवेलेबल আছে মিল্ক চকলেট মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কাপ ভালো করে এটা এই ব্যাগে তোমরা অনেকগুলো ফিস্টেবলস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্ট কোতে হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো থ্যাঙ্কস এবার তোমার মাথা বাঁচাও খুব ভালো শট আশা করছি যাবে এটা কি হয়ে যাবে

এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করেছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে ওর কাছে এইসব ডান কিছুই নয় কোনো ব্যাপার না ছেলেরা ট্রাম্পলিন নিয়ে এসো এবার ড্রুস্কি এর উপরে লাফিয়ে বাস্কেট করতে হবে কেউ একজন টেস্ট করে দিলে ভালো হবে তুমি ভয় পাচ্ছ এটা ভেঙে যাবে কারণ যারা এটা করেছে তাদেরকে আমি একদম চিনি না চিন্তা নেই মরবে না ওকে ঠিক আছে তুমি পারবে চলো ভাই এবার ঠিক আছে মাইকেল জর্ডান ও ও এই ডান কাটে হচ্ছে হাড় লড়াই হতে চলেছে। টেম্পোলিনটা কি কাজ করছে ভাই? বল ভাই। গোলটাকে 1.5 ফুট করে দাও। শুরু করা? পৃথিবীর নাম্বার 1 জাম্পার। ও মাই গড। ঠিক আছে। 1.5 ফুট তৈরি হলি মেরে দাও। চলো আমি পারবো। কাম অন রুস্কি।

এগারো পয়েন্ট পাঁচ এটা একটু কঠিন কিন্তু ড্রুস্কি কি এগারো করতে পারবে চলো দেখি তুমি কি করতে পারবো ট্রাম্পলিনটা নিয়ে এসো চলো শুরু করা যাক ও কিন্তু কাঁপছে তুমি দেখতে পাচ্ছ হ্যাঁ ড্রুস্কি এটাই কিন্তু সুযোগ গোটা বিশ্বে দুশো মিলিয়ন মানুষ কিন্তু এটা দেখবে আমার দুশো মিলিয়ন ডলার কোথায় ভাই ঠিক আছে ঠিক আছে হয়তো পরের বার ঠিক আছে ড্রুস্কি এগারো ফুট দারুণ হতে চলেছে ঠিক আছে লেব্রন জেমস

ওহ মাই গড ডেড়িয়াস তোমার দুটো পাই শুনেছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনও পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক ও পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেড়িয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জাম্পটা দিতে ডাঙ করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে

এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পোয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেবো তুমি কি তৈরি তোমরা কি তৈরি ঠিক আছে শান্ত হও ওয়ান শুরু করো টানো পুরো শক্তি দিয়ে টানো ও মাই গড বাচ্চাটা খুব জোরে টানছে halt করো লাইনটা ক্রস করে গেছে বাচ্চাটা সবাইকে অবাক করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আমি আমিprimitive সবচেয়ে শক্তিশালী 10 মানুষকে নিয়ে এসেছি এদের জেহড়া কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এত ছোট মনে হয়নি না তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাক কে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু ওয়ান শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই বাচ্চারা আবার করলে এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু করো এই রাউন্ডটা হাড়দা হাড়দি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রং টিমকে হারিয়ে দিল এটা খুব সহজ তো পাগলামি আটজন বিশাল মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে 3 2

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমি এখন তৈরি শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো বাচ্চারা পরিশ্রম করছে ওরা আটকে নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের দেখি দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছ লড়াই করো লড়াই করো তোমরা জিতে গেছো খুব ভালো একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো